তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ পুজো তো হয়ে গেল, তারপরে আবার এই যে লেট লাতিফ, এই যে এর নাম দিয়েছি লেট লাতিফ, তো খুবই লেট করে এসেছে দেখতে। হ্যালো গাইস, গুড ইভিনিং। তো আজকে আবার আজ সকাল সকাল তোমাদের ব্লগ দেখাচ্ছি না, এখন বিকেল থেকে শুরু করছি ব্লগ। তো চলো আমি এখন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি তোমরা দেখো, আর কি জন্য যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। ব্লগে দেখতে থাকো যে কোথায় যাচ্ছি আর কি জন্য যাচ্ছি। তো চলো চলা যাক।
গাইস এখন চলে এসেছি ফলের দোকানে, তো ফল নিতে। তো চলো ফল নেওয়া যাক। গাইস কি সুন্দর একটা দেখছো রাধাকৃষ্ণ মূর্তি, দেখো কি সুন্দর, দারুণ দেখতে লাগছে মন্দিরটা। গাইস এত ফলের দাম, এত ফলের দাম, মানে নেওয়া যাচ্ছে না যাকে বলে, বুঝলে তো। কালকে বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য নিতেই হবে ফল, বাড়িতে পুজো করব। কিন্তু ফলের যা দাম সে মানে নেওয়া যাচ্ছে না, কিন্তু নিতে তো হবে। তো চলো কি কি ফল নিই দেখতে থাকো তোমরা। হ্যাঁ, এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছেলের জন্য গেঞ্জি কিনতে। তো এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে, তো ও তো আসেনি, আমি এখন নিয়ে যাচ্ছি, জানি না পছন্দ হবে কিনা, দেখো তোমরা।
তা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে দশকর্মা দোকানে। তো এখানে কিছু জিনিস আমার তো কিনে নিয়ে যেতে হবে পুজোর জন্য। তো চলো কেনাকাটি করা যাক। দেখো আমার হাজবেন্ড সব দেখে দেখে কিনছে, দেখো অনেক কিছু নিয়ে যেতে হবে জানো তো। চলো।
সো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ এখন থেকে দুর্গা ঠাকুর, এই দেখো দুর্গা প্রতিমা যাকে বলে, দেখো কি সুন্দর করে তৈরি হতে লেগেছে। তো এসব ঠাকুর বাইরে তো অনেক কিছু অর্ডার থাকে, সেই জন্য এখন থেকেই না করলে হয় না। তো শিল্পীরা খুব সুন্দর করে এনারা বানাচ্ছেন, দেখো দেখি একটু আপনাকে দেখি একটু। এই দেখো ওদিকেও আর এক ভাই আছে, খুবই কষ্ট করেন, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ অ্যালুমিনিয়ামের দোকানে এখানে চলে এসেছি। দেখো কত রকম আছে, কাঁসা পেতল সবকিছুই আছে। তো কিছু ঠাকুরের বাসনও নিয়ে যাচ্ছি, এই যে এই দিদির কাছে চলে এসেছি।
তা এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে, আইসক্রিম খাবো বলে। তো দেখো কুলফি বাইট, তো এখানে কিরম ভিড় দেখো। আর আমাকে পাবো কিনা জানি না, আইসক্রিম আমাকে দিচ্ছেই না, এদের সব দিয়ে দিচ্ছে, 12টা 13টা করে সব নিচ্ছে।
এখন চলে এসেছি মিষ্টি নিতে, দেখতে পাচ্ছ কত রকম মিষ্টি। তো বাঙালিদের একটু মিষ্টি না হলে হয় না, তো মিষ্টি নিয়ে যাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজো জিনিস ফিনিস নিয়ে বাড়ি ঢুকে পড়েছি। তো কালকে পূর্ণিমা পুজো আছে, বাড়িতে পুজো দেবো, সেই জন্যই দেখো একটা নতুন বাসন কোসন নিয়ে এসেছি, সঙ্গে আরো ছেলের জন্য জামা কাপড় নিয়ে এসেছি, এদিকে ফল টলও আছে দেখতেই পাচ্ছ। তো চলো কালকে তোমরা পুজোটা অবশ্যই করে দেখবে, আমার এই ব্লগে দেখতে পারবে। তো চলো।
তো বন্ধুরা এখন হবে নারায়ণ পুজোর পায়েস রান্না হবে, তো চলো রান্না করা যাক। তো কালকে দেখিয়ে দিয়েছি যে গ্যাস নিয়ে এলাম আমি, এই দেখো এখানে দুধও রেডি আছে, আর এখানে সব কিছু রেডি করে রেখেছি। এই দেখো পায়েসের সব ষড়যন্ত্র রেডি করে রেখেছি। তো চলো করা যাক তাড়াতাড়ি করে পায়েস। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে পায়েস রান্না হচ্ছে।
আর পুরোনো বাড়ি যেখানে আমার পুজো হওয়ার কথা সেখানে সব ছেলে মিলে আমার যা মিলে জোগাড় করছে। সব রকম চ্যানেলে রান্না শুধু দেখাই না, সব রকমই দেখাই। তো শুধু রান্না দেখালে তো হবে না, সব কিছু আমি কি কি করছি সেটা সব কিছুই আমি দেখানোর চেষ্টা করি, কোথায় যাচ্ছি সেটাও দেখানোর চেষ্টা করি। তোমরা তো ব্লগ একদম দেখছো না, আর আমি খুব সামান্য ব্লগ করি, মানে বেশি হাইফাই ব্লগ আমি করতে পারি না, যেটুকু করি আমি নিজের মতন করে করি। তো যাই হোক, ব্লগটা তোমরা দেখো আর তোমরা অনেক অনেক ভালোবাসা আমাদের দিও আমাকে, ঠিক আছে? যে কাকিমা তোমার ব্লগ ভালো হচ্ছে। তো চলো ব্লগে কি কি হয় আছে, কিরমভাবে পুজো হয় দেখো তোমরা। পায়েস তো কমপ্লিট হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। চলো ওদিকে দেখি পুজোর জোগাড় কত দূর হলো আর পুজো করতে এসছে কিনা। তো চলো,
আমি এখন মটর সেদ্ধ করে রেখেছি, মটর পনির করব আর লুচি করব। আজকে ময়দা করব পুজো হয়ে যাওয়ার পর, তো আজকে তার ভাত খাবো না, তো আমাদের চারজনের মতন মটর পনির করব আর লুচি করব। তো চলো পুজোটা হয়ে যাক, তারপরেই করব।
তো এখানে আমি ছিলাম না, আমার মেয়ে আর দেখো এখানে আমার যা দুজনে মিলে সবাই এখানে জোগাড় টোগাড় করছে। তা যাই হোক, এরা জোগাড় টোগাড় করুক, একটু পরেই পুজো করতে চলে আসবে। তো দেখো কি সুন্দর জোগাড়টা করেছে দেখো। তো পুজো শুরু হয়ে গেছে আর আমিও চলে এসেছি। পুজোতে তো থাকতে হবে, যার জন্য পুজো দেওয়া। দেখো পুরোহিত মশাই কিরম পুজো করছে।
কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ সত্য পরমায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ।
তো পুজো প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছ। তো এখন আরতি চলছে। তো আরতির পর এবার পুজো শেষ হয়ে যাওয়ার পর প্রসাদ টোসাদ বিতরণ হবে। তো চলো,
আমি জানি না, আমি এটা
আমি আর তুমি আটি খাবো, সব প্রসাদ দিচ্ছি। দেখো গাইস কি আছে, তাই প্রসাদ বলে কথা, আটি খেলেই হবে।
একটু এগিয়ে দে না, আমি তুলতে পারছি।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ পুজো তো হয়ে গেল। তারপর আবার এই যে লেট লাতিফ, এই যে এর নাম দিয়েছি লেট লাতিফ, তো খুবই লেট করে এসেছে, দেখতেই পাচ্ছ প্রসাদ খাচ্ছে।
লেট লাতি কি বলছে?
কাদের বাড়ি জানো? এ হচ্ছে প্রীতমদের বাড়ি, এইটাই হচ্ছে প্রীতমের বাড়ি। তো প্রীতম
কি বলছে?
এ মা, ওসব বলে না।
প্রীতম করে, তো প্রীতমের বাড়ি এইটাই।
লেট লাতি, লেট লাতি কি বলছে?
দেখো দেখো কি বলছে, লেট লাতিফ, মানে খুবই লেট, যাকে বলে সবথেকে দেরি।
লেট। ও আচ্ছা,
তো এই জন্য আমি এর নাম দিয়েছি লেট লাতিফ।
ভালো আসছে না ব্যাকগ্রাউন্ডটা,
দেখো খাচ্ছে কিরম করে প্রসাদ
মোটামুটি আসছে।
ঢক মক আসছে না।
খাচ্ছে, ভাত খাবে কখন জানি না। তো প্রসাদ ও খুব ভালো লাগে, আরো দেবো, এখানে নিয়ে বসে আছি, আরো দেবো।
আমি ওইটার সামনে গিয়ে বসে
তো খাক, তোমরা দেখতে থাকো ব্লগটা। চলো, প্রসাদ খাওয়ার পর আবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো দেখো কিরম খাওয়া দাওয়া চলছে।
তো বন্ধুরা 3:30 4টে বাজে, পুজো করতে করতে বড্ড লেট করে দিয়েছে, সেই জন্যে খাবারটা আমি করে রেখে যাইনি। যারা মানে ভাত খেতে পারে তারা ভাত টাত খাওয়া হয়ে গেছে তারা, আর কিন্তু আমরা মেয়ে ছেলে উপোসী বলে তো আর ভাত খাবো না, তাই ময়দা এই দেখো এখন এইগুলো আমরা খাবো। এই দেখো লুচি, এটা এখন করবো। আর এখানে পনিরের তরকারি হচ্ছে, আলু মটর পনির দিয়ে তরকারি, জানো এখন কখন হবে জানি না, খিদে পেট বলে যাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না। এই দেখো এক কড়াই এখন হচ্ছে এতটা, এখন আমরা কজন খাবো জানো? দুজন। দেখো দুজনের জন্য কি এত খায় বলো? তো চলো করা যাক, তারপরে খাবো।
সো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের বাড়িতে কিরম মানে সব রকম ছেলে পিলে, আমার মেয়ে, আমার ছেলে, আমার যা, আমার হাজবেন্ড সবাই মিলে পুজোর জোগাড়ে কিরম করে পুজোটা মানে আমরা সম্পূর্ণ শেষ করলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও, পারলে লাইক কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের মতন টাটা।